খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে, মানে প্রায় তিন হাজার বছর আগেও বাংলাদেশে একটি আধুনিক শহর ছিল, যেখানে দুর্গ, দালানকোঠা, বাজার, ব্রিজ, রাস্তা সবই ছিল। ছিলেন শাসকরাও, যার অস্তিত্ব এখনও জ্বলজ্বলে। যেখানে ধর্মপ্রচারে পরে এসেছিলেন মহামতি গৌতম বুদ্ধ, যার অনুসন্ধানে ঘুরে গিয়েছেন জগৎ বিখ্যাত চীনা পর্যটক হিউয়েন সাং। ভারত উপমহাদেশের এই সমৃদ্ধ নগরী নিয়ে কয়েক বছর ধরে গবেষণা করছেন ফ্রান্স, ইতালি ও আমেরিকার ইতিহাসবিদ গবেষকরা। তারপরও জানা যায়নি এই নগরীর অনেক কিছু। এর অবস্থান কোথায় জানেন? উত্তরাঞ্চলের বগুড়ায়। পুরাতাত্ত্বিক নিদর্শনে ভরপুর এই জায়গাটির এখনকার নাম মহাস্থানগড়। ইতিহাসের পাতায় তার পরিচয় পুন্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন। মৌর্য বা তাম্রযুগে বগুড়া অঞ্চলের এই শহরই ছিল প্রাচীন বাংলার সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে বারোশো সাল পর্যন্ত যা ছিল এই অঞ্চলের প্রশাসনিক ও ধর্মীয় কেন্দ্রস্থল বা রাজধানী। তখনই পরিকল্পিত ও মহৎ শহরের পরিচিতি পায় পুন্ড্র। নগর প্রাচীর, সুসজ্জিত ফটক, প্রাসাদ, সাধারণ বাসস্থান, সমাবেশস্থল, মন্দির, বিহার, দোকান, পুকুর, এমনকি শহরতলিতেও বিভিন্ন স্থাপনা গড়া হয় পুন্ড্রনগরে।
এই যে পুন্ড্রনগর আমরা দেখতেছি, এটা কিন্তু আজ থেকে বারো তেরোশো বছর আগে একটা পূর্ণাঙ্গ শহর ছিল। মানে এই শহরটা মানে এরকম ছিল যে এখানে এর মধ্যে রাজপ্রাসাদ, দাস দাসী, ঘোড়া, হাতি, মানে অনেক রকমের কিন্তু সরঞ্জাম ছিল। তখনকার কিন্তু এই চিন্তাই করা যেত না যে এরকম দেয়ালের উপর চড়বো কিংবা আমরা এই নিরাপত্তা বেষ্টনী ইয়ে করব। তো এই জায়গাটা আসলে বাংলাদেশের মানুষ অনেকেই হয়তো বা ওইভাবে চিনেই না।
বাইশ কোটি বর্গফুট এলাকা জুড়ে এই শহরের অস্তিত্ব এখনও দেখা যায় আকাশ থেকে। চীনের মহাপ্রাচীরের মতো কয়েক কিলোমিটার এলাকা জুড়ে দেয়া আছে সেই শহরের বাউন্ডারি ওয়াল বা প্রাচীর।
তো দর্শক, আপনারা যারা এই পুন্ড্রনগরের গল্প শুনছেন বা কাহিনী দেখছেন, এরকম বহু মানুষ প্রতিদিন এই এলাকায় এই স্থাপনাটি দেখতে আসেন, কিন্তু তারা শুধু দেয়াল ঘুরে চলে যান কিংবা দেয়াল দেখে চলে যান, কিন্তু তাদের কাছে এই নগরের ইতিহাস কিংবা এই জায়গাটা সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য আমার মনে হয় না যে ওইভাবে জানা। তারা শুধু মহাস্থানগড় দেখতে আসেন। গড়, এটা যে একটা শহর ছিল কিংবা এই শহরে অনেক শান শওকত, এখানে বহু রকমের কি বলবো আভিজাত্য, বহু রকমের মানুষের আনাগোনা, বহু ইতিহাস, যুদ্ধ, বিদ্রোহ, এরকম বহু গল্প আমরা শুনি। বিশেষ করে বাংলার প্রাচীন রাজধানীগুলোর মধ্যে এই পুন্ড্রনগর একটি অন্যতম।
করতোয়া নদী তখন বহমান খরস্রোতা। যোগাযোগ ব্যবস্থার সুবিধার কথা চিন্তা করেই এর তীরে গড়ে ওঠে এক জাতিগোষ্ঠীর বসতি। তাদের নাম ছিল পুন্ড্র। তারা একাধারে কৃষিকাজ, হস্তশিল্প এবং রেশমের চাষ ও রেশমি কাপড় তৈরিতে খুবই পারদর্শী ছিলেন। পুন্ড্রদের বসতির কারণেই বগুড়া, রাজশাহী, দিনাজপুর ও ভারতের পশ্চিমবঙ্গ এলাকার বিশাল একটি অংশ নিয়ে সে সময় সেখানে গড়ে ওঠে পুন্ড্রনগরী। যদিও সেই সময়ের প্রমত্তা করতোয়া এখন আর নেই, তা খালের মতো হয়ে গেছে, ওই পুরাতাত্ত্বিক এলাকার পাশ দিয়ে বয়ে চলেছে এখনো। বর্তমানে দুর্গের ভেতরে বেশ কয়েকটি ঢিবি এবং কাঠামোগত ধ্বংসাবশেষ আছে। এর মধ্যে উল্লেখযোগ্য জিয়াতকুণ্ড, মানকালীর ধাপ, পরশুরামের বাসগৃহ, বৈরাগীর ভিটা, খোদার পাথর ভিটা এবং মুনির ঘন। শহরটির চারদিকে চারটি প্রবেশপথ ছিল তখন, এসবেরও ধ্বংসাবশেষ আছে। যেমন উত্তরে কাটাদুয়ার, পূর্বে দোরাবশাহ তোরণ, দক্ষিণে বুড়ির ফটক এবং পশ্চিমে তামরা দারওয়াজা। এছাড়াও মহাস্থানের চারপাশে আছে আরও একত্রিশটি স্থাপনা ও ঢিবি। এগুলো শহরতলিতে। মনে হয় এ শহরের শ্রমিক ও নিম্নবিত্ত মানুষের বাসস্থান ছিল এগুলো। তবে মহাস্থানের সবচেয়ে প্রসিদ্ধ ঘটনা হচ্ছে রাজা পরশুরাম ও শাহ সুলতান বলখী মাহিসাওয়ারের যুদ্ধের কাহিনীটি। এটি তেরোশো তেতাল্লিশ থেকে চোদ্দশো সালের মধ্যকার ঘটনা। আফগানিস্তানের বলখ এলাকা থেকে ইসলাম প্রচারে বগুড়ার এই অঞ্চলে আসা দারবেশ শাহ সুলতানের সাথে যুদ্ধে পরাজিত হয়ে মারা যান সেখানকার রাজা পরশুরাম। যদিও পৌরাণিক গল্প কাহিনীতে আছে পরশুরাম ছিলেন অমর। জীবনকূপে তার দ্বিখণ্ডিত শরীর ফেলে তাকে আবার জীবিত করা হয়েছিল। এসব বাদ, এখনকার মহাস্থানের কথা বলি। পুরাতাত্ত্বিক এই জায়গাটি কিন্তু এখন বেশ জমজমাট। শাহ সুলতানের মাজার ঘিরে প্রতি শুক্রবার হাজার মানুষের ভিড় বসে যায়। রীতিমতো মেলা হয় এখানে। মাজারে মানত করে সারা দেশ থেকে সিন্নি দিতে আসেন বহু মানুষ। কেউ কেউ সারাদিন বসে প্রার্থনা করেন। কারো কারো বাড়ি থেকে আনা চাল, ডাল, মাংসে খিচুড়ি রান্না হয়। আবার মাজারের ভাণ্ডারে জমা দেয়া হয় সেসব খাবার। সেই বিখ্যাত কাঁটাবিহীন বড়ই গাছের নিচে বসেও মানত করেন অনেকে। অনেকে তাদের একেবারে ছোট্ট সন্তানদের মুখে ভাত দিতেও জুমাবার নিয়ে আসেন মহাস্থানগড়ের এই মাজারে। এই উপলক্ষে প্রতি শুক্রবার রীতিমতো উৎসব শুরু হয় সেখানে। আগে কটকটির দোকান ছিল দুটি, এখন সেই মহাস্থানের কটকটি মাজার প্রাঙ্গণ আর বাইরে মিলিয়ে অর্ধশত দোকানে বিক্রি হচ্ছে। তারাই মূলত জমিয়ে নিয়েছে এলাকাটি।
মোট কথা, পুরনো প্রাচীন সেই রাজ্যের মতোই অদ্ভুত নানা ধর্মীয় বিশ্বাস আর আবেগ নিয়ে এখনও টিকে আছে তিন হাজার বছরের পুরনো সেই শহরটি, যার একপাশে কিছু ইট সুরকির নির্জন স্থাপনা, তাকে ঘিরে কল্পকাহিনী আর ইতিহাস, আর অন্য পাশে নানা ধর্মের ভাব বিশ্বাস নিয়ে অগণিত মানুষের ভিড় মঙ্গল প্রার্থনায়।
পুন্ড্রনগরের এই ইতিহাস জানতে বহু গবেষণা হয়েছে। ব্রিটিশ গবেষকরা এখানে এসছেন, এখানে আমেরিকান গবেষকরা এসছেন এবং তারা বিভিন্নভাবে এই ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করছেন। দুনিয়ার গল্পে আজকে আপনাদের জন্য এই নগরের, এই শহরের, এই সভ্যতার গল্পগুলো আমরা তুলে ধরার চেষ্টা করলাম এবং বাংলাদেশের নতুন প্রজন্ম যারা এখন নানাভাবে ইতিহাস পড়েন, ইতিহাস বোঝেন, তারাও অনেকেই এই জায়গাটি দেখছেন, তারাও এই জায়গার অতীত ইতিহাস, প্রাচীন ইতিহাসগুলো জানার চেষ্টা করছেন এবং সেটি থেকে কিন্তু এই নগরের বা এই জনপদের নানা রকম গল্পও তৈরি হচ্ছে।